আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তিন এবং চার নম্বর প্রশ্নের অ্যান্সার করে দেব। চলো তাহলে শুরু করি। তিন নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, একটি নিরেট গোলকের ব্যাসার্ধ ছয়, গোলকটিকে গলিয়ে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি ফাঁপা গোলক তৈরি করা হলো। এখন ফাঁপা গোলকের প্লাস্টিকের পুরুত্ব কত? এই অঙ্কটি করব। চলো তাহলে শুরু করি। তোমরা স্ক্রিনে দুটি বৃত্ত দেখতে পাচ্ছ। এই দুটি বৃত্ত হচ্ছে প্লাস্টিকের বৃত্ত, একটি হচ্ছে নিরেট, অর্থাৎ এর ভেতরে কোনো ফাঁকা নাই, ফাঁপা নেই আর আর কি, আর এটা হচ্ছে ফাঁপা, ভিতরে ফাঁকা অংশ আছে, এটা হচ্ছে ফাঁপা গোলক। তো প্লাস্টিকের নিরেট গোলকের ব্যাসার্ধ হচ্ছে ছয়, তাহলে এর এর হচ্ছে ধরলাম এটা হচ্ছে কেন্দ্র, এই এখান থেকে এখানে এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ দেওয়া আছে সিক্স। আর যে ফাঁপা গোলকটা আছে সেই ফাঁপা গোলকটির ধরলাম আমি ভিতরে যে এইটুকু অংশ ভিতরে ফাঁপা আছে এই ভিতরে, তাহলে এটা যদি তার কেন্দ্র হয় তাহলে এই যে এখান থেকে এখানে এটা হচ্ছে তার ভিতরের ব্যাস, ব্যাসার্ধ, সরি ভিতরের ব্যাসার্ধ। তাহলে ভিতরের ব্যাসার্ধ আবার দেওয়া আছে গোলকটিগুলি সাত সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, তাহলে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, সরি, তাহলে এই যে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত অর্থাৎ পুরোটাই, এখান থেকে এই পুরোটাই হচ্ছে আর এর আর এর মান অর্থাৎ সেভেন দেওয়া আছে। আর এই যে এখান থেকে এইটুকুর মান, এখান থেকে এইটুকুর মান হচ্ছে ভিতরকার ব্যাস, আর এখান থেকে এখানের ব্যাস হচ্ছে এটা বাহিরের ব্যাস। তাহলে ভিতরের ব্যাস এবং বাইরের ব্যাস, বাইরে থেকে যদি ভিতরকার ব্যাস বাদ দিই তাহলেই তোমাদের পুরুত্ব থাকে। তো এই অঙ্কটি করার জন্য আমাদের আর এর মান বের করতে হবে। অর্থাৎ তোমরা দেখো যে এখানে কিন্তু একটার মান দেওয়া আছে, শুধুমাত্র বাইরেরটা দেওয়া আছে কিন্তু ভেতরেরটা দেওয়া নেই। ভেতরেরটা যদি আমরা পাই তাহলেই তো আমরা বাইরে থেকে ভেতরেরটা বাদ দিব, তাহলে তো আমাদের পুরুত্ব হবে। অর্থাৎ এইটুকু, এটা হচ্ছে পুরুত্ব, এটা হচ্ছে পুরুত্ব। চলো তাহলে আমরা অঙ্কটি শুরু করি। তো দেখো বর্ণনা অনুসারে আমি লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে কিন্তু নিরেট গোলকের ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ, তাহলে নিরেট গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে। দেখো নিরেট গোলকের ব্যাসার্ধ অর্থাৎ আমরা আর ধরবো, আর সমান সিক্স সেন্টিমিটার, এই যেখান থেকে এটা হচ্ছে আর সিক্স সেন্টিমিটার। এখন হচ্ছে ফাঁপা গোলক, এই যে এই এই গোলক, ফাঁপা গোলকের ব্যাস কিন্তু দুইটা, এক একটা হচ্ছে বাইরের একটা ভেতরের। আমরা যে কোনো একটাকে আর ওয়ান এবং আর টু ধরবো, তাহলে বাইরেরটা আগে ধরি, গোলকের বাহিরের ব্যাসার্ধ যেহেতু দেওয়া আছে তাহলে সরাসরি লিখি ব্যাসার্ধ, বাইরেরটা কত ধরবো ওয়ান ধরি, সমস্যা নেই, যে কোনো একটা ধরলে হলো। বাইরেরটা যদি ওয়ান ধরি তাহলে ওয়ান সমান দেওয়া আছে সেভেন সেন্টিমিটার। এখন ফাঁপা গোলকের ভেতরের আরেকটা ব্যাস আছে, দেখো ব্যাসার্ধ, ভেতরের ব্যাসার্ধ কিছু দেওয়া নাই, সুতরাং এটা ধরলাম আর টু। এই যে এখান থেকে এইটুকু, দেখো এখান এইটুকু হচ্ছে আর টু অর্থাৎ ভিতরের ব্যাস, আর এখান থেকে এইটুকু হচ্ছে বাহিরের ব্যাস, ব্যাসার্ধ, সরি ব্যাসার্ধ। তো এখন আমরা যে দেখতে পাচ্ছি যে গোলকটিকে গলিয়ে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা ফাঁপা গোলক তৈরি করা হয়েছে। তার মানে এই গোলকের যা আয়তন হবে এই গোলকের আয়তন পুরোপুরি সমান, যদিও এটা ফাঁপা হবে কিন্তু এটা হচ্ছে পুরোপুরি নিরেট, অর্থাৎ এর ভেতরে কোনো ফাঁপা থাকবে না। তাহলে এটার আয়তন এবং এটার আয়তন সমান হবে। তাহলে আমরা লিখতে পারি না যে গোলকের, হ্যাঁ উভয় গোলকের আয়তন কিন্তু সমান। দেখো আমরা কিন্তু লিখতে পারি যে উভয় গোলকের আয়তন সমান, কারণ কি? কারণ হচ্ছে নিরেট গোলককে গলিয়ে ফাঁপা গোলক তৈরি করা হয়েছে, তার ব্যাসার্ধ হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে আমরা কিন্তু একটা সূত্র জানি যে মানে গোলকের আয়তনের সূত্র কি, আমরা লিখে নিই যে আমরা জানি গোলকের আয়তনের সূত্র, আমরা জানি যে কোনো গোলক হতে পারে সেটা, আমরা জানি গোলকের আয়তন সমান four by three pi r cube ঘন সেন্টিমিটার, হচ্ছে আমরা কিন্তু জানি এটা। আর যেহেতু এখানে গোলক আছে দুইটা, একটা হচ্ছে নিরেট গোলক আর একটা হচ্ছে ফাঁপা গোলক, তাহলে আমরা লিখতে পারি যে নিরেট এই গোলক, এইটা এই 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 গোলকের আমরা আয়তন বের করব। নিরেট গোলকের আয়তন দেখো ফোর বাই থ্রি পাই, আর নিরেট গোলকের আমরা যে ব্যাসার্ধ দিছি সেই ব্যাসার্ধ বসাবো পাই সিক্স। আগে আমরা হ্যাঁ দেখো আমি মান যদি বসাই একবারে, এখানে আমি আর এর মান সিক্স বসালাম, সিক্স কিউব ঘন সেন্টিমিটার এখানে থাক। এবার আমরা ফাঁপা গোলকের ক্ষেত্রে বার করি, তাহলে ফাঁপা গোলকের আয়তন দেখো ফাঁপা গোলকের ক্ষেত্রে আছে কি দুইটা, একটা হচ্ছে ভেতরের আয়তন একটা বাইরের আয়তন। তাহলে তুমি ভেতরের আয়তন বাইরের আয়তন একবারে লিখতে পারবা, একবার যদি লেখো ভিতরের আয়তন একবার যদি লেখো বাইরের আয়তন তাহলে লিখতে পারবা। তাহলে আমরা যদি লিখি বাইরের আয়তন, দেখো আমি ভেঙে ভেঙে করাচ্ছি, বাইরের আয়তন, বাইরের আয়তন কি তাহলে ফোর বাই থ্রি হবে পাই, আর বাইরের হচ্ছে দেখো বাইরের হচ্ছে আর ওয়ান, তাহলে আর ওয়ান তারপর কিউব, এখন মান বসাই বাই আর ওয়ানের মান কত সেভেন, তাহলে সেভেনের ওপর কিউব, এটা হচ্ছে বাইরের আয়তন। এখন ফাঁপা গোলকের ভিতরের আয়তন আমরা বের করব।
ভেতরের আয়তন তাহলে ফোর বাই থ্রি পাই, ভেতরের আয়তন কিন্তু আমরা টু ধরেছিলাম, আর টু তারপর কিউব, যেহেতু আর টুর কোনো মানে নেই, আমরা আর টুর মানে বের করব, সুতরাং এটা এরকমই থাকবে। এখন ফাঁপা গোলকের আয়তন তাহলে কী হবে? তাহলে ফাঁপা গোলকের আয়তন কী হবে? ফাঁপা গোলকের আয়তন হচ্ছে যে মানে বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা বাদ দিতে হবে। তাহলে লিখি বাহিরের আয়তন মাইনাস ভিতরের আয়তন। তাহলে দেখো বাইরের আয়তন আমাদের কী পাই কী পাইছি আমরা four by three pi R one cube minus, এই মাইনাস ভিতরের আয়তন হচ্ছে four by three pi R two cube, এটা আমরা পাইছি। আর এই যে এখানে একটা মান আমরা আগে বের করে রাখছি, এই যে দেখো এটা হচ্ছে নিরেট গোলক, আর এই এটা হচ্ছে বাইরের আয়তন আর ভেতরের আয়তন, তার মানে এই দুইটা সমান সমান, কারণ নিরেট গোলককে গলিয়েই তো ফাঁপা গোলক তৈরি করা হয়েছে, তার মানে দুটোর আয়তন সমান হবে। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে ফোর বাই থ্রি, দেখো এই নিরেট গোলক আগে লিখলাম, পাই সিক্স কিউব সমান সমান four by three pi R one cube minus four by three pi R two cube. এখন আমরা ফোর বাই থ্রি কমন নেব উভয় পক্ষে, ফোর বাই থ্রি যদি এখান থেকে কমন নিই, পাই শুদ্ধ কমন নিলে R one cube minus R two cube এটা হয়। এখন উভয় পক্ষ থেকে উভয় পক্ষকে আমরা যদি ফোর বাই থ্রি দ্বারা ভাগ করি দেখো তাহলে কিন্তু কেটে যায়, এটা এটা কেটে যাবে, পাই পাই কেটে যাবে, তাহলে কি থাকলো সিক্সের উপর কিউব থাকে। আর আমরা এখানে কিন্তু মান লিখে রাখছিলাম, তাহলে থাকবে আর ওয়ানের মান কত, দেখো বাইরের আয়তন কিন্তু এখানে ছিল সেভেনের ওপর কিউব, তাহলে সেভেন কিউব মাইনাস এটা আর টুর মান বের করব। তাহলে দেখো আমি যদি এখান থেকে এটা এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু আমরা যেহেতু আর এর মান বের করবো তাহলে এই আর টুকে বাম ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে আর টু ওই পাশ থেকে যখন ডান পাশে চলে আসবে বাম পাশে চলে আসবে ডান পাশ থেকে, তখন তার চিহ্নের পরিবর্তন হয়, তাহলে মাইনাস থেকে প্লাস হয়ে গেল। আর সেভেন কিউব এটা তো ডান পাশে অলরেডি আছেই, এটা কোনো পরিবর্তন হবে না। আর সিক্স কিউব বাম পাশ থেকে ডান পাশে যাবে, এর চিহ্নের পরিবর্তন হবে, প্লাস আছে মাইনাস হবে। দেখো এটা কি হয়, সাতের উপর কিউব করলে আমরা জানি দুইশো তিনশো তেতাল্লিশ হয়, আর ছয়ের উপর কিউব করলে দুইশত ষোলো হয়। আর টু কিউব সমান দেখো দুইশো তেতাল্লিশ থেকে দুইশো তিনশো তেতাল্লিশ থেকে দুইশো ষোলো বাদ দিলে হয় একশো সাতাইশ, একশো সাতাইশ। এখন এই যে দেখো এখানে আর টু তারপর কিউব আছে, আমি যদি এখানে লিখি দেখো আর টু কিউব সমান সমান একশত সাতাশ। এখন আর টু সমান সমান এপাশে ঘন ঘন আছে, তাহলে এপাশে ঘনমূল হবে। এই যে দেখো, এটাকে বলা হয় ঘনমূল। এখন এটা তুমি ক্যালকুলেটরে তুলবা, কীভাবে তোলে দেখাচ্ছি। দেখো আমরা এখানে লিখে রাখছি যে আর টু কিউব সমান সমান একশো সাতাইশ। এখন যদি এই কিউবটাকে এই পাশে পার করে দিই তাহলে ঘনমূল হয়ে যায়। দেখো কিভাবে হয়, এই যে ঘনমূল হয়ে যায়, এটাকে বলা হয় ঘনমূল। তাহলে আর টু সমান সমান দেখো এটা আমরা ক্যালকুলেটরে কিভাবে তুলব, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে এই যে দেখো স্ক্রিনের যে এই যে রুট, দেখো রুট, এখানে কিন্তু ছোট্ট করে দেখো রুটের উপরে লেখা আছে থ্রি রুট ওভার কিউব। তাহলে শিফট আর এটা তুললে দেখো ঘনমূল চলে আসে। আর ঘনমূলের মধ্যে আছে একশো সাতাইশ, আমরা একশো সাতাইশ তুললাম। এখন আমি সমানে চাপ দেবো, দেখো কি আসে পাঁচ দশমিক শূন্য দুই ছয়, পাঁচ দশমিক শূন্য দুই ছয় আসে, পাঁচ দশমিক শূন্য দুই ছয়। এটা কি আসলো? এটা হচ্ছে ভিতরের ব্যাসার্ধ আসলো। আর আমরা তো বলছি যে আমি কিন্তু প্রথমেই বলে নিছিলাম যে বাহিরের ব্যাস থেকে ভিতরের ব্যাসটা বাদ দিলেই আমাদের পুরুত্বটা থাকে। তাহলে বাইরের ব্যাস তো আমাদের দেওয়াই আছে, আমরা ভিতরকার ব্যাস বের করলাম। এই ভিতরকার ব্যাস ব্যাসার্ধটা দেওয়া ছিল না, এই কারণে ভিতরকার ব্যাসার্ধটা বের করে নিলাম। এখন আমি মান বসাবো। অতএব বলছে যে ফাঁপা গোলকের পুরুত্ব নির্ণয় করো। অতএব ফাঁপা গোলকের প্লাস্টিকের পুরুত্ব, পুরুত্ব মানে হচ্ছে কতটুকু মোটা এই। তাহলে বাইরের ব্যাস, দেখো বাহিরের ব্যাসার্ধ মাইনাস ভিতরের ব্যাসার্ধ। তাহলে বাইরের ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান, আর ভিতরের ব্যাসার্ধ আমরা পেয়েছি আর টু। প্রত্যেকটা মান পেয়েছি আমরা। আর ওয়ানের মান তো আমাদের কাছে দেওয়াই ছিল, আর আর টুর মান হচ্ছে five point zero two six. আমরা এখন এটা বিয়োগ করব। দেখো বিয়োগ করলে কি হয়, seven minus five point zero two six, দেখো one point nine seven four, one point nine seven four. যেহেতু এটাকে সেন্টিমিটারে প্রকাশ করছে, আমরা সেন্টিমিটার লিখবি লিখি সেন্টিমিটার।
এটাই আমাদের কিন্তু তিন নম্বরের অ্যান্সার। এবার আমরা চার নম্বর অঙ্কটি করব। তো চার নম্বর অঙ্ক দেখো, চারটি নিরেট গোলকের কথা বলছে, প্রত্যেকটার ব্যাসার্ধ দেওয়া আছে, একটা শুধু ব্যাসার্ধ দেওয়া নাই, শুধুমাত্র আর বলছে। এখন এটাকে গলিয়ে চোদ্দো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট আরেকটি গোলক নিরেট গোলক তৈরি করা হলো, তাহলে আর এর মান কত? এই যে আর ব্যাসার্ধের একটা যে গোলক ছিল তার আয়তন, সেটা আয়তন থেকে আমরা বাদ দিব, আর এর মান বের করব। চলো তাহলে অঙ্কটি করি। তাহলে এখানে চারটি গোলক আছে, তাহলে প্রথম গোলক, দ্বিতীয় গোলক, তৃতীয় গোলক, এরকম করে অনেকগুলো গোলক লেখা যায়। তো এরকম করে করলে অনেক বড় অঙ্ক হয়ে যাবে, তো আমি ছোট করে করে দিই। দেখো আমরা জানি আমরা জানি নিরেট গোলকের আয়তনের সূত্র, গোলকের আয়তন সমান four by three pi R cube, এটা আমরা জানি কিন্তু ঘন একক, এটা আমরা জানি। আর এখানে গোলক আছে চারটি, এই চারটি গোলক পর পর যদি যোগ করি আমরা, তাহলে আমরা কি পাই? তাহলে কিন্তু আমরা চারটা গোলকের একসাথে আয়তন পাই, অর্থাৎ আয়তনের সমষ্টি পাই কিন্তু। তো আমি একবারে লিখলাম যে চারটি গোলকের আয়তন একবারে, না তাছাড়া তুমি যদি একটা একটা করে করো তাহলে অনেক বড় হয়ে যাবে। তাহলে চারটি গোলক যেহেতু, তাহলে আমরা লিখি কী কী দেওয়া আছে, three eight thirteen and R centimetre ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন। এটা কি আয়তন? মোট আয়তন। তাহলে মোট আয়তন আমরা লিখি, সূত্র অনুসারে লিখতে পারি ফোর বাই থ্রি, এই প্রথম হচ্ছে পাই, প্রথমটার ব্যাসার্ধ হচ্ছে থ্রি, তাহলে থ্রির উপর কিউব হবে, তাই না? হবে। তাহলে তারপর ফোর বাই থ্রি, তারপর দেখো ব্যাসার্ধ আছে আট, তাহলে pi eight cube plus four by three, এখন থার্টিন, তাহলে তাহলে পাই থার্টিন কিউব প্লাস তারপরে আছে শুধুমাত্র আট, তাহলে four by three pi R cube, এটা হচ্ছে আমাদের ঘন সেন্টিমিটার। এটা আমরা পেলাম পুরোটাই। এখন যদি আমি মান বসাই, দেখো এখন মান যেগুলো বসাইছি সেগুলো মান যদি আমরা আমরা হিসাব করি, তাহলে পাই থ্রির উপর কিউব আমরা জানি twenty seven plus three pi এইটের উপর কিউব আমরা জানি পাঁচশত বারো plus four by three pi থার্টিনের উপর কিউব, থার্টিনের উপর কিউব দিলে দেখো কত হয় দুই হাজার একশো সাতানব্বই plus four by three pi R cube, dot dot দিলাম। এখন একটু দেখো এখানে কিন্তু দেখো pi by four by three pi, four by three pi, four by three pi, four by three pi, সবটার ভেতরে কিন্তু আছে। তাহলে আমরা এটা কমন নেব, ফোর বাই থ্রি পাই। দেখো কমন নিলে থাকে হচ্ছে সাতাইশ প্লাস পাঁচশো বারো প্লাস একুশশো সাতানব্বই প্লাস, এখন এখানে থাকে কিন্তু আর কিউব লিখলাম। এখন সব এই সব তিনটে সংখ্যা যোগ দেবো, তাহলে ফাইভ ফোর বাই থ্রি এটা পাই এখানে লিখলাম। এখন আমরা এটাকে যদি যোগ দিই, দেখো যোগ দিলে কত হয়, সাতাইশ প্লাস পাঁচশো বারো প্লাস একুশশো সাতানব্বই প্লাস আর, আর তো গুণ যোগ দিতে হবে না, তাহলে সাতাইশশো ছত্রিশ, সাতাইশশো ছত্রিশ প্লাস এখানে আর কিউব আছে, আর কিউব রেখে দিলাম, ডট ডট। এটা কী বলে আমাদের মোট আয়তন বাড়ালো কিন্তু। এখন দেখো দেওয়া আছে একটা নিরেট গোলককে গলিয়ে যে গলানোর পরে যে নতুন একটা গোলক তৈরি হয়েছে, সেই নতুন গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে নতুন গোলকের ব্যাসার্ধ আর সমান চোদ্দো সেন্টিমিটার, এটা দেওয়া আছে। এখন ওই নতুন গোলকের তাহলে আমরা আয়তন বের করি, আয়তন সমান সমান ফোর বাই থ্রি পাই এই যে আর কিউব, তার মানে লেখা যায় কিন্তু ফোর বাই থ্রি পাই, দেখো ফোরটিন তারপর কিউব, কারণ আর মানে তো ফোরটিন। দেখো ফোরটিন ফোরটিন গুণ দিই, ফোরটিন ইন্টু ফোরটিন গুণ দিলে হয় একশো ছিয়ানব্বই, ও সরি এটা কিউব হবে, তাহলে ফোরটিন গুণন ফোরটিন গুণন ফোরটিন সাতাইশশো চুয়াল্লিশ হয়। দেখো তাহলে ফোর বাই থ্রি পাই সাতাইশশো চুয়াল্লিশ, এটা আমাদের কি বাড়াইছে, এটা আমাদের কিন্তু নতুন যে গোলকটা তৈরি করা হয়েছে ওই চারটে গোলক যদি একসাথে গলানো হয় তাহলে এই নতুন একটা গোলক পাওয়া যায়। তার মানে এর পুরো আয়তন যা আমরা যোগ করছি এবং এর এর আয়তনটা কিন্তু সমান। তাহলে তাহলে কি আমরা লিখতে পারি না শর্ত মতে যে ফোর বাই থ্রি পাই সাতাইশশো ছত্রিশ plus R cube is equal four by three pi সাতাইশশো চুয়াল্লিশ লিখতে পারি না, কারণ এই চারটা গুলোই তো এইটা পাইছি নতুন গোলক, তাহলে এটা আয়তন এটা আয়তন সমান হবে। দেখো এই পক্ষ থেকে যদি four by three four by three pi কেটে দিই তাহলে কি থাকলো, দেখো সাতাইশশো ছত্রিশ প্লাস আর কিউব থাকে, এই পাশে থাকে সাতাইশশো চুয়াল্লিশ। আমরা যেহেতু আর এর মান বের করবো তাহলে আর রেখে দিলাম সাতাইশশো চুয়াল্লিশ মাইনাস সাতাইশশো ছত্রিশ বিয়োগ করলে দেখো এইট হয়, এইট। এখন আমরা টুর উপর যদি কিউব দিই তাহলে কিন্তু এইট হয়, তাহলে আর সমান সমান দেখো থ্রি থ্রি কেটে দিই তাহলে টু হয়। এটা কি বাড়লো? এটাই হচ্ছে আমাদের ব্যাসার্ধ বের হলো। ওনারা তো প্রশ্নে বলছে যে আর এর মান কত, তাহলে এটাই তো আমাদের আর এর মান, অর্থাৎ ব্যাসার্ধের মান। ধন্যবাদ সবাইকে।